সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, এখন যে মাছটা লক্ষ্য হতে পারছেন এইগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছকে অন্য কোনো চাষি ভাইয়েরা বলে থাকে আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। বিয়স, সবগুলো একই। বিয়স, এগুলো হচ্ছে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা চাচ্ছেন নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে নিয়ে নতুন বছরের ভাইরাস মুক্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। বিহস, এই মাগুর মাছকে এখন যে খাবারগুলো দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে 0.5 দানা খাবার। এগুলো মূলত আপনাদেরকে দেখানোর জন্য খাবারগুলো দেওয়া হচ্ছে। আপনারা যে কোনো খাবারই এই মাগুর মাছকে খাওয়াতে পারবেন, যে পচা ধরনের, যেমন গরুর ভুঁড়ি, মরা মুরগি, পচা ভাত, গোবর, বেকারির পচা লুটি ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, যদি আপনি এই মাগুর মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস। বিয়স, যদি আপনি আরও বড় করতে চান, যেমন 3 কেজি 4 কেজি করতে চান, তাহলে আপনারা 5 মাস চাষ করতে হবে। বিয়স, এই মাগুর মাছটা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই মাগুর মাছের পোনা চাষ করতে হলে অন্যান্য মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময়ে বাজারে বিক্রি করা যায়। এই মাগুর মাছের পোনা বাজারে রয়েছে অধিক চাহিদা এবং দাম। এই মাগুর মাছের পোনা বিয়স খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন বিয়স, সাইজটা দেখেন কত সুন্দর। আপনারা যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চাচ্ছেন এবং নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাগুর মাছের পোনা ছাড়া আমরা বিভিন্ন প্রকারের মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন বিয়স, কত বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজটা দেখেন কত বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ।